তুই ভাত খাবি না তো আজকে? তুই আজকে তুই খিচুড়ি খাবি, লুডুস খাবি, বিরিয়ানি খাবি, আবার কুত্তা বিরিয়ানি খাইস না। আমার কোনো দোষ নাই, ঘরের বউতে শান্তি নাই, পরের বউতে বন্ধু আমি শান্তি খুঁজে পাই। ঘরের বউ শোনে না কথা, পরের বউ বুঝে ব্যথা। ঘরের বউ শোনে না কথা, পরের বউ বুঝে ব্যথা। এই অসময় আবার ফোনটা দিলে কেডা? কি সুন্দর একটা গান ধরছিলাম। হ্যালো।
এই, তুমি কোথায়? তাড়াতাড়ি মোর হউরবাড়ির ধারে আও একটু।
না, আমি এখন আইতে পারবো না, আমি এখন একটু ব্যস্ত আছি, একটু পরে আইলে হয় না?
এখনই আও।
এখনই আইতে হইবে?
হ্যাঁ, এখনই আও, এখনই আও।
আচ্ছা, তাই তুমি ওই বেড়ার পাশে থাও, আমি আইতেছি। ওই বেড়ার পাশে আও।
হয়, মুই বেড়ার পাশেই আছি, তুমি তাড়াতাড়ি আও।
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa. ¿Y qué fue? No hiciste nada.
এই দুপারি এলে সেটা কি? এককাল বেদিক বানাইয়া লই আইছো, আর এককাল দিয়ে নতুন বউনান হাইজ্জি বইছো।
ওইসে কি হনো, মুই যে তোমার লাগ কথা কই, হে মোর স্বামী জানিয়ে গেছে।
এই জানছে তো হইছে কোন স্যার? হারা দুন্নুই মানে তোর লাগে এক কথা কইতে, মুই আইসেন তোরে ফিরাইয়া খালি আমার কেন্দ্রিক করছে। এইতে একাল দোষ হয়ে গেছে।
ও বেটা এখন তো জানেও নাই, ও বেটা মোরে যে মারছেও, ওর ভাত মুই আর খামু না।
তুই ভাত খাবি না তো আজকে? তুই আজকে তুই খিচুড়ি খাবি, লুডুস খাবি, বিরিয়ানি খাবি, আবার কুত্তা বিরিয়ানি খাইস না।
এ, তুমি মোর লাগে আস্তাম শুরু করছো? মুই তোমার লাগে আস্তাম সরতে আইছি, হ্যাঁ, বাইক যা মুলাও।
এ, মুই হেই বাপের তা, তো নি খাম কোন সেটটায়?
মুই কইছি মোর স্বামীরে যে মুই ভালো হই যামু, হেই কইয়ে পকাই যে কইয়া একটা কিস্তি উঠাইছি, কিস্তির টেহা আর সোনা গয়না যা আনলে মোর তোমার হাউরিতে সব লই আইছি। আমি আর 6 মাস খাইতে মু তোমার লাগি বই বইয়া। হেয়ার মধ্যে তুমি তো একটা কাম কাজ করবাই।
ঘরের বউরে এত কইলাম বাপের বাড়িতে কয়টা টাহা আন, একটু বইয়ে বইয়ে খাই। ঘরের বউ বুঝলে না, পরের বউ ঠিকই বুঝছে।
কি, তুমি যাবা না?
হয়, হয়, যাম। আয়। কপালে তো দুঃখ নাই, কেডা কেডা শান্তি করে দেখতে স্যার মুখ। আয়, মোরা বাইকে যাই।